দ্বিমত পোষণ করে, কিংবা আমরাও যদি আরও কিছু পার্টি যদি সেটার বিরুদ্ধে আমরা যদি মনে করি যে এটা সঠিক সিদ্ধান্ত, তারা কি লেগে আছে যে না রাষ্ট্রপতিকে সরাতে হবে, আমরা বিপ্লবের চেতনায় ফাঁসিবাদের আইকনিক রাষ্ট্রপতিকে মানি না, ছাত্র কিন্তু লেগে থাকেনি।
থাকেনি।
তাহলে বোঝা যাচ্ছে তারাও একটা আলোচনায় থাকার জন্য বা সেন্সেশন তৈরির জন্য কিছু প্রোগ্রাম দিচ্ছে, কিছু কথা বলছে, যেগুলো আসলে রাজনৈতিক দলগুলোর সাথে তাদের আরো দূরত্ব বাড়াচ্ছে এবং সরকারের সাথেও রাজনৈতিক দলগুলোকে কিছু কিছু ক্ষেত্রে মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে। এই পরিস্থিতিটা বোধহয় আমাদের কারোই কাম্য নয়।
আপনাকে মনে হয় যে জাতীয় নাগরিক কমিটি যারা এরই মধ্যে ঘোষণা দিয়েছে যে এই মাসেই তারা দল গঠন করবে, দলের ঘোষণা আসবে, প্রতীক সব কিছুই তারা করবে, তারা যারা দল করছে বা তাদের যারা সতীর্থ তারা সরকারেও আছে, সরকারে ছেড়ে দলে গেলে অথবা কেউ সরকারে থাকলো কেউ দলে গেল, তখন কি হবে? তখন কি আপনারা স্বাভাবিক প্রক্রিয়ায় নেবেন কি না এই বিষয়টি?
না শুনে এটা বলছিলাম যে আমরা নতুন বাংলাদেশের কথা বলছি, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি। তাহলে এখন তো এই আন্দোলনের যারা আইকনিক লিডার ছিল, তরুণরা, আমাদের সহকর্মীরা, সহযোদ্ধারা আমার সাথে একসাথে রাজনীতি করেছে, অ্যাক্টিভিজম করেছে, তাদের প্রতি আমার সবসময় সম্মান, ভালোবাসা, দোয়া রয়েছে, তারা আরও অনেক দূর এগিয়ে যাক। কিন্তু তারা তো একটা নতুন দৃষ্টান্ত স্থাপন করতে পারে নাই যে না আমরা আন্দোলন করেছিলাম 52, এই আপনার ধরেন ৭১-এর মুক্তিযুদ্ধ কিংবা ৬৯-এর গণ অভ্যুত্থান, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন বা 1/11-এর সময় যারা বিভিন্ন সময় আন্দোলন করেছিলেন, যে সমস্ত আন্দোলনের সরকার পতন হয়েছে, সেইখানে ছাত্র আন্দোলনের ছাত্র নেতারাই মুখ্য ভূমিকা পালন করেছেন। অবশ্যই এটা ঠিক যে পরবর্তীতে তরুণদের চিন্তা ভাবনার অনেক আমরা প্রতিফলন খুব করেছি সেটা আমরা দেখি নাই, কিন্তু এইখানে এই একটা নতুন রাজনৈতিক শক্তির উত্থানের কথা বলছি, আন্দোলনের নেতারা যদি নিজেদেরকে ওই জাতীয় ঐক্যের জায়গায় রেখে নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য কাজ করত, তারা মানুষকে সংগঠিত করতো, তারা কিন্তু এখনকার এই কোশ্চেনে পড়তো না, একটা শক্তিশালী প্ল্যাটফর্ম হতো। এখন কিন্তু আপনি লক্ষ্য করেন আপনার টকশোতে কিংবা বিভিন্ন জায়গায় শুরুর 2 মাসে কিংবা শুরুর দিকে যেভাবে মানুষের একটা একচেটিয়া সিম্প্যাথির সমর্থন ছিল, এখন কিন্তু ডিভিশন হচ্ছে।
আগ্রহ ছিল
এমনকি যারা এই ছাত্রদের কোনো আইডিওলজি না জেনে, চিন্তা না জেনেও যারা অনেকে সমর্থন করেছিল, because তারা একটা বিগ চেঞ্জ করেছে, এখন তাদের কর্মকাণ্ডে কিন্তু তারাও হতবাক হচ্ছে। সেই জায়গা থেকে আমার মনে হয় যে ছাত্ররা ধরেন তারা অন্যভাবেও করতে পারতো, যে প্রক্রিয়ার দিকে যাচ্ছে এটা তাদেরকে একটু প্রশ্নবিদ্ধ করেছে। আবার এখন তারা উপদেষ্টা, যেটা রাজনৈতিক দলগুলো দাবি করছে যে তারা যদি দল করে করতে পারে পদত্যাগ করা। এখন ধরেন ছাত্র স্বাভাবিকভাবেই আন্দোলনের আমাদের 3 তরুণ মেধাবী নেতা যারা উপদেষ্টা হয়েছেন, সরকারের পুরো উপদেষ্টা প্যানেলের সাথে তো তাদের একটা নেক্সাস আছে।
উপদেষ্টা ছিল
তাহলে এখন একজন যদি চলে আসে দলের দায়িত্বে আর দুজন যদি থাকে, রাজনৈতিক দলগুলো তো বোকা না। আমি তো নিজেকে যদি চালাক ভাবি দুনিয়ার মানুষ সব বোকা, সেটা তো না, অন্যান্যরা তো সমর্থন করবে না। এটা নিয়ে আরও তখন ওই মির্জা ফখরুল সাহেব যেটা আগে একটু ইঙ্গিত দিয়েছেন এবং রিজওয়ানা আপা বলেছিলেন উপদেষ্টা যে আমরা মির্জা ফখরুল সাহেবের কথাকে সতর্ক বার্তা হিসেবে নিচ্ছি। যদি তারা সতর্ক বার্তা হিসেবে নিয়ে সতর্ক হন, সেটা আমাদের সকলের জন্য মঙ্গল হবে। কারণ এই গভর্নমেন্ট যেভাবে বাংলাদেশের ইতিহাসে একটা সর্বদলীয় সমর্থন পেয়েছে, সেটা তারা যদি রিফর্ম করতে না পারে, তাহলে কিন্তু রাজনৈতিক সরকার আসলে প্রকৃত অর্থে যদি আমরা বিএনপির সাথে মিলে, মানে বিএনপির 31 দফার সাথে আমরা আলোচনা করি, 31 দফা দিয়েছি, কিন্তু পলিটিক্যাল পার্টির সরকার আসলে কতটুকু সেটা ইমপ্লিমেন্ট হবে সেটা নিয়ে আমার ডাউট আছে। Because Awami লীগও 2008 সালে দিন বদলের সনদে 14 দলকে নিয়ে ক্ষমতা এসে কতটুকু বাস্তবায়ন করেছে বা 14 দলের নেতাদের কি ভূমিকা ছিল সেটাও কিন্তু জাতির সামনে নজির রয়েছে।
করেন
কাজে এখন আমরা যদি বিএনপির জাতীয় সরকারে আমরা থাকবো বা পার্ট হবো কিনা সেটা আমরা এখন পর্যন্ত ডিসিশন নেই, কিন্তু ধরেন এটা বিএনপির পক্ষ থেকে একটা ঘোষণা, যদি আমরা সেটা হই সেখানে আমাদের ভূমিকাটাও 14 দলের নাটবল্টুওয়ালা নেতাদের মতো কতটুকু ইফেক্টিভ হবে সেটা আমরা জানি না। সেই জন্য আমরা বলছিলাম যে এই সরকারকে বিএনপি সমর্থন করে, জামাত সমর্থন, দিন দিন সেটাতে ফারাক তৈরি হচ্ছে। এখন সবাই যার যার রাজনৈতিক ধান্দা আছে, মানে সরি ধান্দা সেন্স ওইটা বললাম, রাজনৈতিক ফায়দা নেওয়ার চিন্তায় আছে, কে কোন জায়গায় কার লোক বসাবে, কে কোন জায়গায় ব্যবসা করবে, কোন ব্যবসায়ীকে তার পক্ষে নেবে এবং আগামী নির্বাচনে কে কিভাবে কয়টা সিট নেবে, কে কিভাবে জিতবে, সরকার গঠন করবে, একটা প্রতিযোগিতা লেগে গেছে।
ফায়দা আছে,
এবং এই প্রতিযোগিতা যদি চলে তাহলে আমি আপনাকে বলছি যে 10 বছরের মধ্যে আওয়ামী লীগ কাম ব্যাক করবে। আপনি লিখে নেন, এই নির্বাচনের পরের নির্বাচনে আওয়ামী লীগ কাম ব্যাক করবে যদি আমরা জাতীয় ঐক্যের ভিত্তিতে এবং আপনার এই সংস্কার এবং একটা গ্রহণযোগ্য নির্বাচনের দিকে যদি না যেতে পারি। এবং আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে, দেখেন ওই যেটা বলছিলাম, কোনো রাজনৈতিক দল জোরালো কথা বলছে, ইনক্লুডিং বিএনপি কিংবা জামাত, কেউ বলছে না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করো। সরকার ব্যবস্থা নিয়েছে, এমনকি ছাত্ররা, আমার কথা বাদ দেন, আমরা আন্দোলনের ধরেন সাইড, মানে ওই যে নায়কের সাথে যে সাইড পার্ট করে যেটা, ওই সাইড নায়ক ছিলাম আমরা, মূল নায়ক ছিলাম না। তো এই যে নায়কেরা কি এই গণজাগরণ মঞ্চের ওই সময় যে ধরেন তারা একটা প্রেসক্রিপশনে যেটা করেছিল, ছাত্র তো এর পরপরই শক্ত ভূমিকা নিত, সারা দেশে কর্মসূচিতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সারা দেশের মানুষকে ওইটার পক্ষে জনমত গঠন করে আওয়ামী লীগ রাস্তায় নামার সাহস পেত না, শেখ হাসিনার বাসন তো দূরের কথা। তো এই যে একটা দুর্বলতা, এটা কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে। এই কারণে আমি আমার শুরুতে বলেছিলাম এই অবস্থায় হয়তো আমার কথা অনেকের এই মুহূর্তে অনেকে মর্মার্থ খুঁজে পাওয়া ডিফিকাল্ট হচ্ছে। আবার ধরেন ছাত্রদের বিরুদ্ধে গেলে ছাত্ররা আমাকে বকা দিবে, আবার বিএনপির সাথে আমরা এলাই, বিএনপি বলবে যে ভিপি নূর আমাদের সমালোচনা করে, খুব একটা সংকটের জায়গায়। তারপরেও কিছু কথা বলতে হচ্ছে এবং এটা মানে বলা প্রয়োজন আছে মনে করি, সেজন্যই বললাম।
জি জি।
আপনাদের রাজনৈতিক শক্তি যে দল, তারা আসলে কি পুরনো যারা, অর্থাৎ যারা এখন প্রচলিত রাজনীতি করছেন যে দলগুলো, তারা তাদেরকে আসলে দ্বান্দ্বিক অবস্থানে নিয়ে যাবে কিনা, বা নিজেদেরকে রাজনৈতিক নতুন শক্তিকে তারা ভয় পাচ্ছে কিনা বা থ্রেট মনে করে কিনা?
হুম। না, আমরা তো আসলে মানে ভেবেছিলাম যে সবাই আমাদেরকে welcome করবে, কিন্তু আমরা আসলে পারতপক্ষ দেখছি আসলে সবার মনে একটা ভয় কাজ করছে তরুণদেরকে নিয়ে। আসলে ভয় কাজ করাটাও স্বাভাবিক। বিগত 17 বছরে আপনি কিন্তু দেখবেন যে আমাদের যে দলগুলো ছিল তারা অনেক আন্দোলন সংগ্রাম করেছে, তাদের আন্দোলন সংগ্রামের দীর্ঘ ইতিহাস আছে, কিন্তু তারা কোনোভাবে কিন্তু সফল হতে পারেনি এই সেন্সে যে শেখ হাসিনা সেই পতনের জায়গাটা তৈরি কিন্তু তারা করতে পারেনি, কারণ জনমানুষ সেখানে সম্পৃক্ততা ফিল করেনি। জনমানুষ তখনই সম্পৃক্ত ফিল করবে যে যখন জানে যে এই সরকারটা সরিয়ে আমরা নির্বাচনে যে আর একটা অমুককে দিব, সে হয়তো বা ভালো, কিন্তু তারা জানে যে তারাও সেম স্টাইলে সেম ফ্যাসিজমই চর্চা করবে। এবং মানুষ বলতো আপনাদের মানে আমাদের এখন জেনজি জেনারেশন আমাদের, এবং এইখানে একটা ভ্যাকিউম তৈরি হয়েছিল যে একটা নতুন কিছুর আসতে হবে, এবং সেই জায়গাটাও কিন্তু আসলে অনেকে হতাশ করেছে। আমাদের নুরু ভাই সহ এরকম যারাই সম্ভাবনাময় ছিল তারা কিন্তু বারবার হতাশ করেছে। এবং নুরু ভাই উনি তরুণদের সাইডেও একটু একটু থাকছে, আবার আমাদের বিএনপির সাইডেও একটু থাকছে, মানে দুই নৌকা দুই এরা কিন্তু আপনার সাথে নেই।
এক পাশ নেওয়া তো ঠিক হবে।
দিন দিন আপনার দল ভাঙছে, দল থেকে লোক চলে যাচ্ছে, সে একক জায়গায়।
যারা আছে দিন দিন সেটাতে ফারাক তৈরি হচ্ছে। এখন সবাই যার যার রাজনৈতিক ধান্দা আছে, মানে সরি ধান্দা আছে এটা বললাম, রাজনৈতিক ফায়দা নেওয়ার চিন্তায় আছে, কে কোন জায়গায় কার লোক বসাবে, কে কোন জায়গায় ব্যবসা করবে, কোন ব্যবসায়ীকে তার পক্ষে নেবে এবং আগামী নির্বাচনে কে কিভাবে কয়টা সিট নেবে, কে কিভাবে জিতবে, সরকার গঠন করবে, একটা প্রতিযোগিতা লেগে গেছে।
ফায়দা আছে।
এবং এই প্রতিযোগিতা যদি চলে তাহলে আমি আপনাকে বলছি যে 10 বছরের মধ্যে আওয়ামী লীগ কাম ব্যাক করবে। আপনি লিখে নেন, এই নির্বাচনে পরের নির্বাচনে আওয়ামী লীগ কাম ব্যাক করবে যদি আমরা জাতীয় ঐক্যের ভিত্তিতে এবং আপনার এই সংস্কার এবং একটা গ্রহণযোগ্য নির্বাচনের দিকে যদি না যেতে পারি। এবং আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে, দেখেন ওই যেটা বলছিলাম, কোনো রাজনৈতিক দল জোরালো কথা বলছে, ইনক্লুডিং বিএনপি কিংবা জামাত, কেউ বলছে না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করো। সরকার ব্যবস্থা নিয়েছে, এমনকি ছাত্ররা, আমার কথা বাদ দেন, আমরা আন্দোলনের ধরেন সাইড, মানে ওই যে নায়কের সাথে যে সাইড পার্ট করে যেটা, ওই সাইড নায়ক ছিলাম আমরা, মূল নায়ক ছিলাম না। তো এই যে নায়কেরা কি এই গণজাগরণ মঞ্চের ওই সময় যে ধরেন তারা একটা প্রেসক্রিপশনে যেটা করেছিল, ছাত্র তো এর পরপরই শক্ত ভূমিকা নিত, সারা দেশে কর্মসূচিতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সারা দেশের মানুষকে ওইটার পক্ষে জনমত গঠন করে আওয়ামী লীগ রাস্তায় নামার সাহস পেত না, শেখ হাসিনার বাসন তো দূরের কথা। তো এই যে একটা দুর্বলতা, এটা কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে। এই কারণে আমি আমার শুরুতে বলেছিলাম এই অবস্থা হয়তো আমার কথা অনেকের এই মুহূর্তে অনেকে মর্মার্থ খুঁজে পাওয়া ডিফিকাল্ট হচ্ছে। আবার ধরেন ছাত্রদের বিরুদ্ধে গেলে ছাত্ররা আমাকে বকা দিবে, আবার বিএনপির সাথে আমরা এলাই, বিএনপি বলবে যে ভিপি নূর আমাদের সমালোচনা করে, খুব একটা সংকটের জায়গা। তারপরেও কিছু কথা বলতে হচ্ছে এবং এটা মানে বলা প্রয়োজন আছে মনে করি, সেজন্যই বললাম।
নূর।